স্বামীকে 27 ফেব্রুয়ারি 2009-এ এমপি তাপস গুম করে নিয়ে গেছে। এরপর থেকে আমি অনেক চেষ্টা করেছি যে আমার হাজব্যান্ড শেষ পর্যন্ত কিভাবে কোথায় গিয়েছে এবং তার কি হয়েছে, কিন্তু আমি সেটা বের করতে পারিনি। তো এই যে পিলখানা হত্যার বিচার যদি আজকে 16 বছর আগে হয়ে যেত, আমি যেখানে ভিতরে থাকা একজন ভিকটিম, আমার রুমের বাইরে তিনজন হিন্দি ভাষী ছিল, তারা আমার বাচ্চাদের কাপড় খুলে চেক করেছিল ছেলে নাকি মেয়ে। সেখানে আরও অনেক কর্মকর্তাদের বাচ্চা ছিল যাদের ছেলে বাচ্চা চেনা যাচ্ছিল, তাদেরকেও তারা মেরে ফেলতে চেয়েছিল, তারাও হিন্দিভাষী ছিল। আমাদের অনেক অফিসারের মিসেসরা আছেন যারা বলতে ভয় পান, সে ভিতরে হিন্দিভাষী ছিল। আমাদেরকে এভাবেই রাখা হয়েছে এবং আমাদের মধ্যে কিছু সুবিধাবাদী পরিবার আছেন যারা কোনোভাবেই বলতে দেয় না এই পর্যন্ত, যার কারণে সবাই 16 বছরে থেমে গেছেন। শুধু আমি পারিনি, আমার স্বামীর না লাশ আছে, না তাকে আমি কোনো কিছু ট্রেস পেয়েছি তার কি অবস্থা আছে। এবং আমি কখনোই 16 বছরে মেনে নিতে পারিনি, কোনো কিছু দিয়ে আমাকে বন্ধ করতে পারেনি। সেই কারণে আমি বারবার 16 বছরে না চাকরি পেয়েছি, না আমার বাচ্চাদেরকে কোনো জায়গায় স্ট্যাবলিশ করতে দেওয়া হয়েছে। আমি জানি না এই প্ল্যাটফর্মে দাঁড়ানোর কারণে আমার কি হবে। তো আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে 16 বছর ধরে আমরা নিপীড়িত হয়েছি শুধুমাত্র আওয়ামী লীগের কারণে। 16 বছর আগে 2008-এর 29 ডিসেম্বরে যেই ভোটটা দিয়ে ভোট হওয়ার পরে আওয়ামী লীগ বসেছিল, সেই আওয়ামী লীগের কারণে কিন্তু আজকে পর্যন্ত আমরা এত নিপীড়নের শিকার। এই জুলাই আন্দোলনে এত কিছু হলো, এত এত সন্তান মারা গেল, এত মা বুকহারা হলো, এর বিচার যদি, আওয়ামী লীগের বিচার যদি আপনাদের মাধ্যমে না হয়, আপনারা যদি না করতে পারেন, তাহলে আমরা কিন্তু কখনোই আর মাথা তুলে দাঁড়াতে পারবো না। আমাদের সন্তানরা মৃত্যুবরণ করবে এবং আমরাও করব, আপনারাও করবেন। বাংলাদেশ কখনোই আর বাংলাদেশ হতে পারবে না, আওয়ামী লীগের পায়ের নিচেই থেকে যাবে ইনশাল্লাহ। তো আপনারা নিশ্চয়ই এখন থেকে সোচ্চার হবেন এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবেন। বাংলাদেশে কোনো আওয়ামী লীগ থাকতে পারে না, আওয়ামী লীগের বিচার হতে হবে। আনাচে কানাচে যত দলের মধ্যে ছোটখাটো আওয়ামী লীগ ঢুকবে তার বিচার হতে হবে। আওয়ামী লীগ থাকতে পারবে না, না, না। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।